দিনে দুপুরে গাড়ি ছিনতাই করতে গিয়ে ধরা খেল দুইজন ছিনতাইকারী। ঘটনাটি ঘটেছে রাজধানীর আদাবরের ষোলো নম্বর রোডে বাবুর্চির বাড়ির মোচর নামে একটি এলাকায়। গাড়ির চালককে আহত করে দুইজন ছিনতাইকারী গাড়ি নিয়ে পালানোর সময় একটি দোকানের সাথে সংঘর্ষ করে দোকানে ভাঙচুর হয়। ঘটনাস্থলে এলাকার জনগণ এসে সেই ছিনতাইকারীদেরকে ধরে মারধর করলো এবং পুলিশের হাতে তুলে দিল। প্রিয় দর্শক, এই ঘটনাটি আসলে কিভাবে হয়েছিল, কিভাবে এই প্রাইভেট কার ছিনতাই হচ্ছিল, সম্পূর্ণ রয়েছে আজকের এই ভিডিওতে।
দেখছি
মানে কি জানছেন আপনারা?
আর এই সুইচ গেট থেকে নিয়ে আসতে ধরছে, স্বর্ণ যে একটা রিক্সা আর একটা মোটর সাইকেল মারে দিছে, পিছনে দিয়ে ধাওয়া দিছে, পরে এই জায়গা মারে দিছে।
এখানে মাইরা দিছে কি ড্রাইভারে নাকি কারা?
এই যে চালাইছে এই মারে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা গাড়ি ছিনতাই করছে তারা মেরে দিছে এই জায়গায়।
এই ছিনতাইকারীদের কি কি পুলিশে ধরছে?
জি,
এখন তারা কি থানা হেফাজতে রয়েছে?
থানায় থানায়।
তাদের মধ্যে কেউ কি আহত হয়েছিল?
তাদের মধ্যে ড্রাইভার, যে ড্রাইভার ছিল গাড়ির সাথে, হ্যাঁ আহত হয়েছে।
ড্রাইভার কি ড্রাইভিং সিটে ছিল?
হ্যাঁ জি, ড্রাইভার সিটে ছিল।
ড্রাইভিং সিটে ছিল ড্রাইভার? তা ছিনতাইকারীরা কোথায় ছিল?
তারপরে জি না, ছিনতাইকারীরা হারে শনিবিলেতে মারধর করে ভিতরে ঢুকে পরে গাড়ি ছিনতাই করা হয়েছে।
পিছনে, ছিনতাইকারীর পিছনে ছিল।
ছিনতাই করে আনা ধরছে, পরে ড্রাইভারের মাইরা ষোলো নম্বর ব্রিজের উপরে ফালাইয়া দেওয়া হয়েছে। ফালাইয়া দেওয়ার পরে
ড্রাইভার ছিল ষোলো নম্বর ব্রিজে ফালায় রাখছে।
জি ড্রাইভারে ষোলো নম্বর ব্রিজের মাইরা ধইরা ফালাইয়া দিয়া তারপর ওরা গাড়ি টান দিছে। পরে ড্রাইভার কইছে ছিনতাইকার ছিনতাইকার, পরে লোকজন ধাওয়া দিছে।
এখানে ওই যে মানে ওদিক থেকে দুইটা রিক্সা ফালা দিয়ে তারপরে এদিক দিয়ে আসছে, ওদিক দিয়ে অনেক ওদিক দিয়ে অনেক জোরে জোরে আসছে, জোরে এসে এই জায়গায় মারা দিছে। তারপরে
মানে জোরে জোরে চালায় আসছে কি ড্রাইভার আসছে নাকি ছিনতাইকারীরা? সবাই তো বলতেছে ছিনতাইকারী, তুমি কি?
ছিনতাইকারীরাই আসছে,
তা পুলিশ কখন আসছে?
পুলিশ আসতে তারও বিশ মিনিট আধা ঘন্টা পরে।
তো এর মধ্যে যারা গাড়ি দিয়ে এই অ্যাক্সিডেন্টটা করছে তাদের সাথে কি জনগণ কিছু করছিল কিনা?
না, তাদের
তারা বুঝলো কিভাবে যে এটা ছিনতাইকারী?
তারা বুঝতো ওদিক থেকে কয়েকজন লোক ধাওয়া করছিল, তো ওরাও চলে আসছে, ওরা ওরা এসে মানে ওদেরকে মারছে।
তারপরে দেখলাম চাবিটা উনি লয়ে লইলো ওই পোলাটা নিয়েই ওই যাচ্ছে গেটটা খুলতে, গেট খোলা না দেখা ওই ড্রাইভারে কেমন দিই গোসা ওই ব্রিজে উঠবি
কোথায় মারছে? আপনি ষোলো নম্বর ব্রিজে তখন ছিলেন ওইখানে?
না, আমি ওই বাজারটা আছে না চার দোকান লাগাইছে ওই চাপ সুইতে আমি চলে এসেছি, আমি গেছে বীরকে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পরে যাওয়ার পরে দেখি এই সিন, পরে আমি কই, ভাই বাবুর রহমান বয়স মারেন না ভাই, এত বেশি আছে একটা দেখা দিছে।
মানে ড্রাইভারের বয়স কেমন হবে তখন মনে করেন?
ওনার দাঁড়িয়ে আছে, বয়স কত হইব
মানে পঞ্চাশের ঊর্ধ্বে।
এমন আরো কম হইতে পারে
আর যেই দুজন ছিনতাইকারী ওদের বয়স কেমন?
বয়স, আমার তো বয়স কম হবে
আচ্ছা, ওইখান থেকে মারধর করে ওই ড্রাইভারকে ফেলে গাড়ি নিয়ে পলায়ন করছিল।
জি। হ্যাঁ, এখানে আবার শুনলাম এই মোটর সাইকেল মাথায় হেলমেট আসলো, ওটা উড়ে দিল, রিক্সা উড়ে দিল। পরে আবার শুনলাম সালাম বাবুর্চির এখানে সাড়ার একজনে যা বললো দোকান বসকাই দিয়েছে।
এখানে যারা প্রত্যক্ষদর্শী এবং যে দোকানদার যারা আছে তারা যেটা বলল যে এই যে যে গাড়িটা দেখছেন সেই গাড়িটি একজন ড্রাইভারকে মারধর করে দুজন ছিনতাইকারী, সেটা ঢাকার আদাবরের সুনিবিড় হাউজিং থেকে এই ড্রাইভারকে মারধর করে তারপরে তার কাছ থেকে গাড়ি ছিনতাই করে ষোলো নম্বর যে রোড রয়েছে সে ষোলো নম্বর দিয়ে দ্রুত গতিতে পলায়নের সময় দু তিনটা মোটরসাইকেল তারপরে রিক্সাকে অ্যাক্সিডেন্ট করে ফেলে দিয়ে আর ষোলো নম্বরতে ষোলো নম্বরের ড্রাইভারকেও ফেলে দিয়ে সে ছিনতাইকারীরা যখন গাড়ি নিয়ে পালিয়ে যাচ্ছিল তখন ঠিক এই টার্নিং পয়েন্টে এসে এই যে ষোলো নম্বর রোডটা দেখছেন, এখান দিয়ে আসার সময় এখানে টার্নিং নেওয়ার সময় এই যে সামনে যে দোকানটা দেখছেন সেই দোকানের সাথে সংঘর্ষ করে কিন্তু দোকানের দেখেন অধিকাংশই কিন্তু ভেঙে ফেলেছে। এই বিষয় নিয়ে আদাবর থানার যেই পুলিশ রয়েছে তারা কিন্তু এসেছে, এসে সেই ছিনতাইকারীদেরকে আইনের আওতায় এনেছে এবং যে ড্রাইভারকে মারধর করেছে যে সেই ড্রাইভার এখন মেডিকেলে ভর্তি রয়েছে। এই নিয়ে যে গাড়ির মালিক রয়েছে তার সাথে যোগাযোগ করার পর সেই মালিক এসে থানায় একটি মামলা দায়ের করছে। তো যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই সতর্ক থাকবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি সাব্বির আহমেদ, Ekhon Somoy থেকে।